শুরু করছি পরম করুণাময় আল্লাহর নামে। হে বিশ্বদরদি, আজ আমি আবারও নতুন একটি মূল্যবান এপিসোড নিয়ে আসছি, অর্থাৎ আপনাদের সামনে আবারও সেজদা নিয়ে কথা বলবো। যদিও আমি এই সেজদা নিয়ে দুটি এপিসোড বানিয়েছি, তবুও আপনাদের ভিতরে যেন কোনো বিভ্রান্তি বা কনফিউজড না থাকে তার জন্য আরও একটু আমি ক্লিয়ার বোঝানোর চেষ্টা করছি, আপনারা শুনতে থাকুন। দেখুন, মহান আল্লাহ পবিত্র কোরআনে স্পষ্ট ঘোষণা করল সূরায়ে আল ইমরানের ৮৩ নাম্বার আয়াতে মহান আল্লাহ বললেন, ওয়ালাহু মান ফিস সামাওয়াতি ওয়াল আরদ, অর্থ আসমান জমিনের ভিতরে যাহা কিছু আছে তারা সবাই মুসলমান, কিংবা সেজদায় রত আছে, অথবা আল্লাহর কাছে আত্মসমর্পণ হয়ে আছে, কিংবা তারা সকলেই তৌহিদ জগতে বাস করছে, অথবা স্রষ্টার গুণগান গাইছে তথা তাসবিহ পাঠ করেছে তথা ইবাদত করেছে বা আত্মসমর্পণ করেছে। যেহেতু সমগ্র সৃষ্টি জগৎ আত্মসমর্পণ করেছে তথা ইসলাম গ্রহণ করেছে, সেই হেতু সবাই তারা মুসলমান। এবার দেখুন, মহান আল্লাহ আরেকটি জায়গায় ঘোষণা করেছেন, ইউসাব্বিহু লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, অর্থ আসমান জমিনের ভিতরে যাহা কিছু আছে তারা সবাই তাসবিহ পাঠ করেছে তথা গুণগান করছে মহান আল্লাহর। তাহলে মানুষ এবং জিন জাতি সৃষ্টি জগতের ভেতরে না বাহিরে? দেখুন, মানুষ এবং জিন জাতীয় প্রথম সৃষ্টি জগতের ভেতরেই থাকে তথা প্রথমেই ইসলাম ধর্মকে গ্রহণ করে, কিন্তু যৌবনের প্রাপ্ত বয়সে যখন এসে দাঁড়ায় তখন আমিত্ব নামক ষড়রিপু, অর্থাৎ কাম, ক্রোধ, লোভ, মদ, মোহ, মাৎসর্য, এই ছয় রিপুই ইসলাম থেকে তাহাকে দূরে রাখে। তাই মানুষ যখন শিশুরূপে বিশেষ পর্যায়ে থাকে তখন তারা মুসলমান। সেই শিশু যে কোনো ধর্মাবলম্বী লোক হোক না কেন, কিন্তু যখন যৌবনে প্রাপ্ত বয়সে এসে তারা উপস্থিত হয়, তখন তাহার ভালো মন্দ বুঝার পরিপূর্ণ বুদ্ধি বা জ্ঞান অর্জনের সময় এসে পড়ে। তখন তাহাকে সত্য মিথ্যাকে জ্ঞানের আলো দিয়ে তাহাকে গ্রহণ করতে হয় না। তাহাকে সত্য বুঝার জন্য বা মিথ্যা বুঝার জন্য মহান আল্লাহ শক্তি দিয়ে থাকে। তাই এই ছয় রিপুর জন্য তার মধ্য থেকে ইসলাম ধীরে ধীরে দূরে সরে পড়তে থাকে এবং এক সময় সেই শিশুটি সম্পূর্ণরূপে ইসলাম হতে দূরে সরে পড়ে যায়, অর্থাৎ সে আমিত্বর ভিতরে বাস করে থাকে। এই আমিত্বই কিছুতেই আত্মসমর্পণ করতে চায় না তথা সেজদা করতে চায় না। তাই ইসলাম ঘোষণা করেছে, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। অর্থ, মানুষ এবং জিন জাতিকে শুধু আমার ইবাদত করার জন্যই সৃষ্টি করা হয়েছে। এই সৃষ্টি জগতের ভিতরে আর কাউকে এই আদেশ দেওয়া হয়নি। তাই তারা সকলেই তৌহিদে বাস করেছে তথা সেজদা করেছে। কেবলমাত্র এই দুটো প্রাণীকেই মহান আল্লাহ আদেশ করল। তাই মহান আল্লাহ এই দুটো প্রাণীকেই স্মরণ করিয়ে দিল যে তোমরা ভুলে গেলে চলবে না, কারণ ইবাদত করার জন্য মহান আল্লাহ তোমাদেরকে একমাত্র সৃষ্টি করেছে। এই সৃষ্টি জগতের ভিতরে আর কাউকে বলা হয়নি। তাই দিন হলো দুই প্রকার, একটি হলো মহান আল্লাহর দিন, আর একটি হলো মানুষের দিন। তাই আল্লাহর দিনকে আমাদেরকে গ্রহণ করতেই হবে এবং মানুষের দিন তথা মানুষের বানানো পথকে আমাদেরকে বর্জন করতেই হবে। কেননা আল্লাহর দিনের কোনো পরিবর্তন নাই, কিন্তু মানুষের দিনের প্রতিদিন বদল হচ্ছে বা পরিবর্তন হচ্ছে। তাই মানুষের দিনকে বলা হলো দুনিয়া। এই দুনিয়াতে বাস করাকেই বলে আমিত্ব নিয়ে বাস করা। এই দুনিয়া মানুষের মনের ভিতরের একটি নিজস্ব বানানো অবস্থা, যা জীবিত অবস্থায় ফেলে দিতে না পারলেও মৃত্যু কিন্তু এসে সেই দুনিয়াটাকে চূর্ণ বিচূর্ণ করে দেয়।
তাই এই আমিত্বর মৃত্যু ঘটাইতে পারিলে সেই ব্যক্তি সম্পূর্ণরূপে মমিনে পরিণত হয়ে যায় তথা সেজদায় রত হয়ে যায় বা মুসলমান হয়ে যায়। তাই আমরা সকলেই প্রকাশ্যভাবে সেজদা করতেছি ঠিকই, কিন্তু আমরা আমিত্বর ভিতরে বাস করছি কিংবা মানুষের বানানো পথের উপর চলছি তথা নিজের মনের উপর চলছি। তাই হে দরদি, আপনারা এই আমিত্বর মৃত্যু ঘটান এবং এই সেজদা সম্পর্কে আমি অনেক উপমার মাধ্যমে বুঝানোর চেষ্টা করলাম। আশা করছি এই বিষয়টা আপনাদের ক্লিয়ার হয়েছে। আজ এতটুকু বলে আপনাদের সকলের মঙ্গল কামনা করি আমার কথা শেষ করছি। খোদা হাফিজ।